এই খবরটি নিবেদন করছে দি সরলহাট নার্সিং হোম, সরলহাট বেনিপাড়া ফলতা রোড ও বিবেক এন্টারপ্রাইজ, সরলহাট নতুন রাস্তা।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি সহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। চব্বিশ ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা সহরারহাট, বেনেপাড়া, ফলতা রোড। যোগাযোগের মাধ্যম nine four three four zero three eight one one six, nine eight three zero one three four seven one eight.
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডায়মন্ড হারবারের খুবই পরিচিত ছাত্র সংগঠন আনন্দধারা স্টুডেন্ট ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আবারও একটি কর্মসূচি গ্রহণ করা হলো। তাদের মতে এই ছাত্র সমাজ পড়াশোনার সঙ্গে সঙ্গে সামাজিক মূল্যবোধ বিকাশ ঘটাবে। এটাই আনন্দধারার ছাত্র সমাজের ভাবধারা। আনন্দধারা ছাত্র সমাজ নিজেদের টিফিন খরচ থেকে যথাসম্ভব বাঁচিয়ে সমাজের অসহায় ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়ানোর ব্রত গ্রহণ করেছে। বিগত বছরের ন্যায় এবছরও দুর্গাপুজোর কথা মাথায় রেখে ও করোনার সংকটময় পরিস্থিতিতে ফতেপুর শ্রীনাথ স্কুলে এই ছাত্র সংগঠনের পক্ষ থেকে এক বস্ত্র প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে প্রায় পঁচাত্তর জন শিশু ও পঁচিশ জন প্রবীণ নাগরিকদের হাতে কিছু বস্ত্র তুলে দেওয়া হয়।
তাদেরকে বলবো নিজেদের জায়গায় বসার জন্য। তাই আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা দয়া করে আপনাদের।
এই করোনাময় পরিস্থিতিতে অসহায় দারিদ্র মানুষের মুখে একটু হাসি ফোটানো। পূজার সময় আমরা হয়তো আনন্দ করব, কিন্তু এমন অনেক মানুষ আছে, এমন অনেক পরিবার আছে যাদের দিনে দুবেলা খাওয়া জুটছে না। সেই সকল মানুষদেরকে আমরা করোনার সময়ও খাবার পরিবেশন করেছি, কিন্তু যদি এই পূজার সময় আনন্দের মরশুমে তাদের হাতে যদি আমরা নতুন একটা বস্ত্র দিতে পারি, তাহলে তাদের মুখে একটু হাসি ফুটবে। সেটাই আমাদের মূল উদ্দেশ্য নিয়ে আজকে প্রোগ্রাম।
কতজনকে দিলেন?
একশো দশ জন, আশি জন বাচ্চা এবং তিরিশ জন প্রবীণ মায়েদের হাতে আমরা তুলে দিয়েছি আমাদের নতুন বস্ত্র।
কি কি দিলেন?
বাচ্চাদের দেওয়া হয়েছে একটা করে জামা, খাতা, পেন, পেন্সিল, রাবার, আর বয়স্কদের দেওয়া হয়েছে একটা করে শাড়ি।
আপনাদের এটা কি প্রথম না এর আগেও করেছেন?
এটা আমাদের আনন্দধারা স্টুডেন্ট ওয়েলফেয়ার সোসাইটির চতুর্থ বৎসরের অনুষ্ঠান। এর আগে আমরা তিনটে প্রোগ্রাম করেছি।
পরবর্তী সময় আপনারা কি পরিকল্পনা করছেন?
আমাদের অ্যাকচুয়ালি পরিকল্পনা ছিল এই বছর পূজার সময় আমরা যাব সুন্দরবন, কিন্তু করোনা আমাদেরকে দমিয়ে দিয়েছে। তা আমাদের নেক্সট যে প্রোগ্রাম ইচ্ছা আমাদের আছে, জানুয়ারি বা ফেব্রুয়ারি আমরা সুন্দরবনে আমরা দারিদ্র পরিবারের হাতে কিছু খাদ্য সামগ্রী তুলে দেওয়ার ইচ্ছা আছে আমাদের।
আপনার নাম ও পদ?
আমার নাম হচ্ছে বাচ্চু বাড়ি।
ধন্যবাদ।
সুমন মণ্ডলের রিপোর্ট, আমার বাংলা।
শহরের এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number nine six four seven two nine seven nine two six. নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।